জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো বান কাটার একটি সহজ মন্ত্র। মন্ত্রর দ্বারা আপনার যে কোনো শরীরে বান মারা থাকুক, সেই বান কাটতে বাধ্য। এই মন্ত্র দর্শক বন্ধু পরীক্ষিত এবং এই মন্ত্র দিয়ে আমি নিজেই অনেকের কাজ করেছি এবং এখনও পর্যন্ত এই মন্ত্র দিয়ে আমি কাজ করছি। এই মন্ত্রটি পরীক্ষিত। আমি কেন, আমার বাবা দাদু এই মন্ত্র দিয়েই কাজ করেছে, তাই ভিডিওর মাধ্যমে এই মন্ত্র নিয়ে এসেছি। কারণ একটাই, বহুদিন ধরে কিছু দর্শক বন্ধু আমার ফোন নাম্বারে ফোন করে বলছে যে দাদা, শরীরে বান মারা থাকলে কিভাবে কাটাতে হয়, কাটানোর একটু উপায় দিন, আমাদেরকে বাঁচান, আমরা মরে গেলাম, আমাদেরকে বান মেরে রেখে দিয়েছে। এই বানটা মারে তারাই যারা শত্রুতামি করে, হিংসামি করে, যাতে আপনাকে ভালো থাকতে দেবে না, আপনার ক্ষতি চাই, তারাই এটাই করে। আপনি ভালো ছিলেন, ভালো খাচ্ছিলেন, সেটা দেখে তার মাথার তার কেটে গেছিল। দর্শক বন্ধু, কিভাবে আপনাকে অসুস্থ করা যায়? কোনো শত্রু আপনাকে শুকনো বান, জ্বালা বান বা ছুঁচ বান মেরে দিয়েছে দর্শক বন্ধু, বিছনা সজ্জা করার জন্য। তার জন্য আজকে আপনি বিছনায় পড়ে রয়েছেন। আপনি জানেন আপনার শরীরে রোগ হয়েছে, কিন্তু আপনার শরীরে রয়েছে বান মারা। কারণ আপনি টাকা ঢালতে ঢালতে শেষ হয়ে গেছেন ডক্টরের পেছনে, টাকাই আর কোলাচ্ছে না, কিন্তু ডাক্তারও আপনার রোগ ধরতে পারছে না। কারণ বান মারা থাকলে ওষুধে কাজ হবে না দর্শক বন্ধু, আপনাকে তন্ত্রমন্ত্রর দ্বারাই কিন্তু আপনাকে বান কাটাতে হবে। এই তন্ত্রমন্ত্রর দ্বারাই আপনাকে বান মারা হয়েছিল, বিষে বিষ কাটে যাকে বলা হয়। তো দর্শক বন্ধু, আপনি বিছনাশয্যা হয়ে রয়েছেন, ডক্টরের পেছনে টাকা ঢেলে যাচ্ছেন, এ তান্ত্রিক ও তান্ত্রিক, এ ওঝা ওঝা করে যাচ্ছেন, কোনো কিছুতেই আপনি বান কাটার থেকে মুক্তি পাচ্ছেন না। দর্শক বন্ধু, আমি আজকে আপনাদেরকে পরীক্ষিত একটি মন্ত্র বলবো এবং তার সাথে কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কি নিয়ম আছে, আপনি নিজেই এই কাজটি করতে পারবেন। আর এই প্রমাণটা হবে দর্শক বন্ধু, এই বানটা যে মেরেছে বা আপনার শরীরে যে বান মারা আছে, যে কোনো একটা গাছ আপনাকে প্রমাণ দিয়ে দেবে। এই মন্ত্র এবং জল দিয়ে আপনাকে স্নান করতে হবে, সেই গাছ যে কোনো বাড়ির একটা গাছ ধরে স্নান করবেন, ওই গাছে যখন জল লাগবে 7 দিনের মধ্যে আপনার বাড়ির সেই গাছটা মারা যাবে। সেই নিয়মটা বলবো, কিভাবে গাছ ধরে কি কি জিনিস সংগ্রহ করে কি নিয়ম আছে, আরও কি বিষয় আছে সেই বিষয় বলবো দর্শক বন্ধু। যদি প্রয়োজন হয় মন্ত্র জানার আগে নিয়মাবলীগুলো জানুন। মন্ত্র তো একদম ভিডিও শেষে মন্ত্র পেয়ে যাবেন। সেই মন্ত্র কিভাবে জপ করতে হবে, সিদ্ধি করতে হবে, কি কি জিনিস লাগবে সেই বিষয় আগে জেনে নিন। আর সহজ মন্ত্র একদম ভিডিও শেষে পেয়ে যাবেন। দর্শক বন্ধু, এই কাজটি করার জন্য আপনাকে একটা মাটির কলসি একদমে শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে। আর আপনার একটা নতুন বস্ত্র, যদি আপনি কোনো ছেলে হন তাহলে একটা গামছা হলেই হয়ে যাবে, মেয়ে হলে নারী যদি হয় শাড়ি বা নাইটি, একটা নতুন বস্ত্র আপনার লাগবে, একটা লোহার কাঁচি লাগবে বা দাও লাগবে, আর গঙ্গার জল লাগবে, 5 রকম 5টি ফুল লাগবে। অবশ্যই একটি লাল ফুল দেবেন, আর বাদ বাকি 4টে অন্যরকম ফুল হলেই হবে দর্শক বন্ধু। আর যে কোনো কালী মন্দিরের স্থান থেকে, সেই মন্দিরের ঘটের থেকে এক নিঃশ্বাসে একটু মাটি নিয়ে আসবেন। যে কোনো পুরোহিতকে বলে বা নিজেকে তুলে নিয়ে একদমে দম আটকে আপনাকে মাটি নিয়ে আসতে হবে। এই মন্ত্রর সাথে এই কটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। আপনার বাড়িতে পবিত্র স্থানে যেখানে পুজো আশ্রা করেন নিত্য, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ বা যে যে দেবদেবীর পুজো আশ্রা করেন সেই স্থানে আপনাকে ওই বস্ত্রটা পরে, দর্শক বন্ধু, যে বস্ত্র পরে আপনি স্নান করবেন, ধূপ প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্র দিয়ে আপনাকে এক একবার মন্ত্র বলবেন। আর ওই ঘটির মধ্যে যে জল, গঙ্গার জল আর একটু গোলাপ জল দিয়ে নেবেন দর্শক বন্ধু। আর ওই মাটি, যে কালী মন্দিরের মা কালীর ঘটের মাটি একটুখানি ওর মধ্যে দিয়ে লোহার কাঁচি দিয়ে 7বার ঘোরাবেন, এক একবার করে মন্ত্র বলবেন আর ফু দেবেন। এইরকমভাবে 7বার মন্ত্রটি বলে ফু দিতে হবে। এইবার মন্ত্রটার কিছু কাজ আছে দর্শক বন্ধু। এই মন্ত্রটা আপনাকে যে কোনো অমাবস্যা রাত্রে একই নিয়মে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ধূপ প্রদীপ জ্বালিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে 108 বার আপনাকে আগে জপ করে সিদ্ধি করে নিতে হবে। তারপরে যে কোনো শনি মঙ্গলবার দিন আপনি এই কাজগুলো করতে পারবেন। আমি তার জন্যই বলি দর্শক বন্ধু, আমার ভিডিওগুলো সম্পূর্ণ ভালোভাবে দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে তারপরে কাজ করুন। তারপরে যে কোনো শনিবার দিন এক দামে মাটির ঘট নিয়ে এসে গঙ্গার জল দিয়ে, গোলাপ জল দিয়ে, কালী মন্দিরের মাটি দিয়ে এই মন্ত্র পাঠ করে আপনার শরীরে কিভাবে ঢালতে হবে, তার মধ্যে 5টি ফুল দিতে হবে, একটা লাল ফুল আর বাদবাকি অন্য ফুল দিতে হবে। কিভাবে করতে হবে সেই বিষয় আমি বলবো, মন্ত্রটাও বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল আমার ভিডিও দর্শক বন্ধু আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে। সেই ভিডিও দেখে যত জর্জরিত সমস্যা থাকুক সেই সমস্যা থেকে আপনি উপকারিত পাবেন, বা যাদেরকে শেয়ার করবেন তারাও যদি আপনার মতো কোনো রোগে বা কোনো সমস্যায় জর্জরিত থাকে, তারা চেষ্টা করছে বেরোনোর, বেরোতে পারছে না, আমার এই ভিডিও শেয়ারে তারা উপকারিত হবে। আর আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। যদি আপনারা আপনার সাথে রাখতে চান আমাকে, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে, বা এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে কোনো কথা থাকলে বা কোনো বিষয় জানতে চাইলে আমার সাথে কথা বলতে পারবেন। আর আপনার আবেদনে, কোনো আবেদনে আমি সেই ভিডিও বানিয়ে দিতে পারবো এবং করে দেব দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু কি করতে হবে, ওইভাবে মন্ত্রটি 7বার পাঠ করে কাঁচি ঘুরিয়ে কমপ্লিট করে নিয়ে আপনার বাড়ির যে কোনো ফলযুক্ত গাছ থাকলে ভালো, না থাকলে যে কোনো গাছ যেটা কোনো কাজে লাগে না, প্রমাণ যদি নিতে চান সেই গাছটাকে জড়িয়ে ধরে আরেকজন ব্যক্তিকে বলবেন আপনার মাথায় ওই জলটা ঢেলে দিতে, দেখবেন আপনিও সুস্থ হবেন আর ওই গাছ মরতে থাকবে, শুকিয়ে যাবে গাছ। যে ক্ষতি করেছিল সেটাই প্রমাণ। আর মন্ত্রটি দর্শক বন্ধু ভিডিও শেষে থাকবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। এই বান কাটার থেকে আপনি মুক্তি পাবেন, শত্রুর থেকে মুক্তি পাবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।